So hello guys, welcome to our new video. মানে এটা আমার নতুন ভিডিও বলা চলে, কারণ আমার ইউটিউব চ্যানেল নতুন খুলছি, যার ফলে এটা ফার্স্ট video আমি Upload দিলাম।
Battle Royale. Battle Style.
তো আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং ভালো লাগবে আপনাদের সবাইকে। তো গেম আমি বেশি খেলতে পারি না, তবুও চেষ্টা করতেছি, দেখি কতটুকু কিল করা যায় কতটুকু না করা যায়। ভাই আমার যদি ফার্স্ট ভিডিওতেও কিছু ভুল ত্রুটি হতে পারে সবাই ক্ষমা করে দেবেন, কারণ আমি এর আগে কখনো ভিডিও আপলোড দেই নাই, জীবনে কোনো কিছু করতে পারি নাই, তাই আজকে ইউটিউব চ্যানেল খুলছি, দেখি এখন কি করা যায়। তো গাইজ আমরা পিকে নামবো, দেখি পিকের মধ্যে কতগুলো এনিমিকে কিল করতে পারি, বাকিটা আল্লাহ ভরসা। আরে ল্যান্ডিং হইতে এত যে সময় লাগে, বাল ভাল লাগে না। সরি গাইজ, মুখের ভাষা আমার একটু অতটাও খারাপ না, কিন্তু হালকা খারাপ হয়, মাঝে মধ্যে বাল বলে ফেলি, বাল বাল আর ভাল লাগে না, মাঝে মধ্যে এতটুকুই খারাপ কথা বলি, তার জন্য অনেক গালি শুনতে হয় আমাকে। তো গাইজ আমার বাড়ি হচ্ছে রংপুর, বুঝছেন। দেখি এখন এনিমি কোথাও পাওয়া যায় নাকি। এই একটা এনিমি শালার বেটা, আরে থাম থাম থাম, আরে ভাই আমি মানে ঠিক মতো খেলতে পারি না বুঝছে, দেখি তাও এক মারার চেষ্টা করি। আরে মর মর, আরে ভাই মরেও না শালার। আরে আরে কই গেল এনিমিটা, কই গেল? আরে ভাই পালাইছে নাই। আরে এই তো একটা এনিমি, এটা কি আমার টিমমেট মারছে নাকি? ও কিল চুরি, আমার কিল চুরি করতে সে লাগে, তবে আমার কেউ যদি কেউ কিল চুরি করে তাহলে মাথার রক্ত পায়ে নেমে আসে ভাই, কি বলি আর। তবে আমি আরে ভাই একটু যে রিভাইভটা দিয়ে আয় না রে ভাই, এতগুলো কি যে ভাই কি টিমমেট নিয়ে নামছি এগুলো ভাই আমার ফ্রেন্ড লিস্টের টিমমেট না, ও রিভাইভটা দিয়ে দিছে, যাক ভালো। না গাইস রিভাইভ কিন্তু দেয়নি, আমি কিন্তু মাঝখানে কেটে দিছি ভাই, অনেকক্ষণ কথা বলার পরে তারপর না রিভাইভ দিয়ে দিছে। দেখি এবার তো কাউকে না কাউকে কিল করেই ছাড়বো। আরে একটু লুট করে নেই গাইস, তারপরে দেখা যাক। থমস আপ পেয়ে গেছি, সাথে বিজন। আকাতসুকি নতুন নারুটো সিজন 2 না চ্যাপ্টার 2 আসার পর থেকে অনেক কিছু নতুন নতুন চেঞ্জেস আসছে, জানি না এটার মানে কি, এটা আমি কিছুই বুঝি না। এটা আকাতসুকি কি, তার মানে কি আমি আকাতসুকি মেম্বার হয়ে গেছি? হোক তাহলে আমি আকাতসুকি মেম্বার এখন থেকে, এবার আমাকে কেউ আটকাতে পারবে না। এবার পুরো লিভ ভিলেজ কেন পুরো পিক ডিস্ট্রয় করে দেবো আমি। আর এনিমি টেনিমি কোথায় রে ভাই, এনিমি খুঁজে না পেলে যা বিরক্তটা লাগে শালার, আর যখন খুঁজে পাই এনিমির সামনে টিকতে পারি না। এখন দেখি খোঁজা লাগবে, আরে খুঁজ, আরে প্লাজমা প্লাজমা চালাই না আমি, দেখি এনিমি কোথায় গেলি তুই ভাই, সামনে একটু আয় না তাড়াতাড়ি, কোথায় গেলি ভাই এনিমি, তাড়াতাড়ি আয় ভাই। ফার্স্ট ভিডিও তো একটু মানে সাউন্ড টাউন্ড যতই একটু সমস্যা হইতে পারে, কিছু মনে করিয়ে না। তবে ভাই আমি সত্যি কথা বলবো, আমি শুধু লুকাই লুকাই ভিডিও করতেছি, বুঝছেন? আমার আম্মু তো গেম খেলতেই দেয় না, আরো যদি গেমের মধ্যে কথা বলা দেখে তাহলে তো অবস্থা খারাপ করে দিবে। আমি একটু বাইরে গেছি, এই জন্য এই গেম প্লেটা আমি রেকর্ড করে ছাড়তেছি আজকের জন্য। প্রত্যেকদিন ভিডিও আপলোড করবো। তো এই ঘরের মধ্যে একটা এনিমি তো দেখলাম আমি, তো এনিমিটা গেলটা কই? আরে বের হন রে ভাই, কোথায় গেছিস, লুকায় আছিস? এখানে সামনে কি গান পড়ি আছে দেখি, এটা কি MP40? ও MP40 পেয়ে গেছি। আরে ভাই MP40 পাইছি, MP40টা তো চালাইতে বেশ আমার পিছন থেকে আসি মারি দেয়। এই এনিমি গুলো আমাকে একটুও ভালো লাগে না, যেগুলো পিছন থেকে আসি মারি দেয়। আর আমার একটাই সমস্যা আছে, সেটা হলো আমি এনিমি সহযোগ খুঁজে পাই না ভাই। আরে ভাই রিভাইভ টিভাইভ দাও রে ভাই,
I need glue wall.
Revive দাও। ও দিয়ে দিছে রিভাইভ। তো এবার ভাই এবার একটা ছাড়বো না, এবার দেখো, এবার আমার জালবা খালি দেখো আমি কি থেকে কি করি। এবার পুরো, এবার যদি বুইয়া না নিতে পারি এই ভিডিওতে, যদি বুইয়া নেই তাইলে আগামীকাল কোনো আর ভিডিও ছাড়বো না, কিন্তু যদি বুইয়া না নিতে পারি তাইলে আগামীকাল অবশ্যই আরো একটা ভিডিও ছাড়বো। এখন দেখি, হ্যাঁ দেখছো আমার সাথে সাথে একটা এনিমিকে মারি ফেলছি, জলবা হে হামারা ভাই।
Double kill.
Resources here. Resources here.
আর দেখা যাক কি হয়, একটু লুটটুট করে নেই, তারপরে দেখি কি করা যায়। আরো এনিমি কোথাও আছে না নাই? উপরে ম্যাপের মধ্যে দেখাচ্ছে আকাতসুকি মেম্বার। আমি গাইজ এটা বুঝি না এটা কি আসলে, মানে এটা কি এনিমি না কিসের লোকেশন দেখায় না অন্য কেউ আকাতসুকি মেম্বার? গাইজ এটা যদি কেউ তোমরা জানো তাহলে কমেন্টে বলে দিও প্লিজ। এখন বাকিটা দেখি কি হয় না হয়। স্কার পাইছে, স্কায়ার 3 লেভেলের MP40 আছে। ও এবার আর কেউ আটকাইতে পারবে না। এবার এই ম্যাচটা তো বুইয়া না নিতে পারলেও 3-4টা তো কিল করেই ছাড়বো।
Endless mission accepted.
দেখি এখন এনিমি কই।
Head there.
আরে ভাই এনিমি গুলোর সামনে আয় না রো, পাইছি। মর মর শালা, মর মর। আরে কিলটা চুরি করে নিছে রে শালা, রে ভালো লাগে না আমার কিল যদি কেউ চুরি করে, পায়ের রক্ত মাথা তোটে আবার মাথার রক্ত পায়ের নামে যায় ভাই। আগের মতন এখন আর কেউ অতটা গেম খেলে না, তবুও গেমিং ভিডিও ছাড়তেছি যাতে ফ্রি ফায়ার ঐতিহ্যটা ধরে রাখতে পারি। জানি অনেক ইউটিউবাররা তাদের গেম প্লে ছাড়ি দিছে গেম প্লে করা, তবু আমি নিউ, তাই গাইস যদি আপনারা চান, এই যে সামনে এনিমি দেখি স্কার দিয়ে মার, এই ডাউন শেষ। যদি আপনারা চান তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি ভালো লাগে ভিডিওটা, প্লিজ। এই দেখো দেখতে দেখতে এই 4টা কিল হয়ে গেছে। এখন এই নতুন একটা ইয়ে আসছে, কি যে এটা, মানে এটা তো দেইদারা, হ্যাঁ আকাতসুকি মেম্বার দেইদারার জুটসু। এটা আমি ভাবছিলাম প্রথম প্রথম যে এটা টেলিপোর্ট হয়ে যায় ওই জায়গা, কিন্তু পরে দেখি না এটা একটা বোমের মতন উড়ে যায়, উড়ে যায় ওইখানে পাটে। কিন্তু ভাই প্লেয়ার যেখানে আমি আছি সেখানেই থাকি।
এখন জোন শালা, আরে গাড়ি থামা, দাঁড়া একটু আমার জন্য দাঁড়া। আরে আমিও যাই রে ভাই, থাম রে ভাই একটু থাম। আরে এত শালা জোনের ভিতরে আগে যাইতে হবে, দেখি জোনের ভিতরে যাওয়া লাগবে। আরে ভাই জোন কাছাকাছি আছে ভাই। আমার একটা সমস্যা, সেটা হলো জোন আর এনিমি দুটো একসাথে আসলে আমি দুটোকে একসাথে সামলাইতে পারি না। এই বেশিরভাগ ক্ষেত্রে আমি জোনের জন্য মারি। এই বাইক পাইছি, এটা হলো আমার Kawasaki Ninja H2R, sorry David Putra bikes, 2000 CC David Putra bike. ওই এনিমি মর মর শালা, আমার বাইকের সামনে আসবি তুই জানিস না এটা 2000 CC David Putra bike. হ্যাঁ শালার ব্যাটা মরছি এবার, ঠিক আছে। গাইজ আমার একটু মুখের ভাষা অতটা খারাপ না, কিন্তু হালকা পাতলা একটু মাঝে মধ্যে রাগ উঠে যায়, মাইন্ড করিয়েন না। এবার আমি আমার নিয়ে চলবো আমার 2000 CC David Putra bike. তো গাইজ 2000 CC David Putra bike, এটা কার বাইক আপনারা জানলে প্লিজ কমেন্টে বলে দেবেন। এখন দেখি এনিমি কোথায় পাওয়া যায় না যায়। এটা কি কোন জায়গা রে? এটা হলো আপনার ক্লক টাওয়ারের দিকে যাচ্ছি, দেখি ক্লক টাওয়ার না সরি ফ্যাক্টরির দিকে যাচ্ছি। এই এখানে এনিমি, এনিমি, আরে না আমার গুলো অল্প শালার বাট কোন দিক থেকে রে? ও এখানে আয় আয় বাবু জীবন, আয় বাবু জীবন, বাবু জীবন। এটা দুইটা এনিমি, দুইটা এনিমি এখানে আছে ভাই, দুই গাইস দুইটা এনিমি আছে, আমি বুঝতে পারছি। আরে আমার তো আরে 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 শালার দুইটা একসাথে ঢুকে গেছে, ডাউন করে দিল সে। আরে পালার রিভাইভ দিয়েছে গাইস, আবার রিভাইভ পেয়ে গেছি। এবার আমরা ও ইয়াতে নামবো। এটা যেন ফ্যাক্টরির সামনে কোন জায়গাটা, এটার নামটা আমার মনে নাই কি যেন, আবার দেখো নাম জানি কি হবে। এখানে দেখি এবার বুইয়াটা নিতে পারি না না পারি, চেষ্টা করবো গাইস, 100% চেষ্টা করবো বুইয়া নেওয়ার জন্য। এখন দেখি কতটুকু পারা যায়। গান পেয়ে গেছি। এটা কি জানো এটাকে বলে, আমি গেটা গানের নাম জানি না। একটা হলো P90 আর একটা সাথে হলো কি এটারও নাম জানি না, এটার নাম এগুলো মনে থাকে না গাইস। তবে P90 আমি SMC গান দিয়ে ড্রাগ হেডশট ভালোই মারতে পারি, অস্বীকার করে লাভ নেই। তবুও দেখি চেষ্টা করবো, ভাগ্যে কি আছে, বইয়া নিতে পারি না না পারি। আরে নামছে নামছে নামছে, আরে লাগ লাগ, আরে কি করতেছি আমি, শেষ এত মরছে শালা। ডাউন, এর টিমমেট আরো বাঁচিয়ে আছে ভাই, এখনো 13 জন বাঁচিয়ে আছে, 13 জন। আরে মর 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 শালার মরে নাই গাইস। এখন দেখি এখন কি করা যায়। আরে সামনে এনিমি আছে কিনা জানি না, আরো কয়জন ভাই, আমার টিমমেট সবাই মরে গেছে, আমি একাই বাঁচিয়েছি। এখন যে কি যে হয় শালার, বইয়া নিতে পারি না না পারি, তবুও চেষ্টা করবো দেখি কতটুকু করা যায়। গাইস যদি বইয়া না নিতে পারি তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা এতটুকু রিকোয়েস্ট রাখবেন না, বারবার বলবো না লাইক সাবস্ক্রাইব করতে, আপনাদের বিরক্ত লাগবে, বাদ দেন। লাইক ইচ্ছা হলে একটু করিয়েন, না করলে নেই শালার নাই। তো গাইস এখান থেকেই বেচারা আমার বইয়াটা নিয়ে নিল। অনেক বইয়া তো নেওয়া না নেওয়া হয়ে থাকে গাইস। ওকে গাইস বাই, কালকে আবার নতুন ভিডিও পাবেন।